ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব বিজিত লাহিড়ীর গোপন ডেরায় পুলিশ ফোর্স নিয়ে তল্লাশি করতে যায় তটিনী। খবর পেয়ে গোডাউনের মধ্যে থাকা কর্ণ চ্যাটার্জি প্রাণে বাঁচতে গোডাউনের জানলা দিয়ে তটিনীকে দেখতে পেয়ে ভয়ে গুলি চালিয়ে দেয়। আর ঠিক সেই মুহূর্তে তটিনী মাটিতে লুটিয়ে পড়ে। পুলিশ টিম তটিনীকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লে ঠিক সেই সুযোগে কর্ণ চ্যাটার্জি গোডাউন থেকে পালিয়ে যায়। অন্যদিকে পরশুরাম তটিনীকে ফলো করে আসতে গিয়ে দেখে গোডাউনের বাইরে প্রচুর ভিড় হয়ে রয়েছে। তখনই পরশুরাম গাড়ি থেকে নেমে তটিনীকে কোলে করে চাগিয়ে নিয়ে তাড়াতাড়ি আসে হসপিটালে। তটিনী একেবারে সেন্সলেস হয়ে পড়েছে। ডাক্তার তটিনীর বুক থেকে গুলি বার করে আর তারপরই জ্ঞান ফিরে আসে তটিনীর। ডাক্তার পরশুরামকে সেই সুখবর দেওয়া মাত্রই পরশুরাম ডাক্তারকে হাত জোড় করে বলে, উনি যদি কোনো প্রশ্ন করেন আপনি বলবেন পুলিশ অ্যাম্বুলেন্সে করে ওনাকে হসপিটালে নিয়ে এসে ভর্তি করে দিয়ে গেছে। এরপর দেখা যায় ডাক্তার তটিনীর কেবিনে এসে প্রশ্ন করে, এখন কেমন লাগছে আপনার? তখন তটিনী বলে, হালকা ব্যথা রয়েছে। তখন তটিনী প্রশ্ন করে, ডক্টর আমাকে এখানে কে নিয়ে এলো? আমার তো গুলি লেগেছিল। তখন ডক্টর বলে, আপনাকে পুলিশ অ্যাম্বুলেন্সে করে এখানে আনা হয়েছে, তবে একেবারে সময় মতন আপনি এসেছেন, এর বেশি দেরি হয়ে গেলে বিপদ আরও বেশি ছিল। তবে কি সত্যি সত্যি এবার পরশুরাম তটিনীর ব্যাপারে সব সত্যি জানতে পেরে যাবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।